আসসালামু আলাইকুম। আজকে খুব ভালো একটা সুস্বাদু মাছের রেসিপি নিয়ে আসলাম। দেখুন, মাছটা হচ্ছে সিরিং মাছ, কেউ চিনেন কিনা? এটাকে সিরিং মাছ বলে, ছোটো আছে, এগুলো কিন্তু বড় বড়। এগুলো বাজারে কিনতে পাওয়া যায়, এগুলো কিন্তু অনেক দাম হয়, আটশো নশো টাকা করে বাজার থেকে কিনা মাছ। তো এগুলো আমি ধুয়ে পরিষ্কার করে ভালো করে রেখে দিয়েছি। এবার আমি এটাকে কেটে নিব। মাছটাকে আমি ছোটো ছোটো এরকম কেটে নিয়েছি। তারপর দিয়ে দিব সামান্য লেবু রস, আর দিয়ে দিব এখানের মধ্যে লবণ। ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা আমি আবার পরিষ্কার করার জন্যে এইভাবে নিয়েছি। দেখুন কেমন একটা আস্তে আস্তে ময়লা বেরিয়েছে। কিছুক্ষণ এভাবে আমি টক দিয়ে এবং লেবু রস আর লবণ দিয়ে মেখে রেখে দিব দু তিন মিনিটের জন্যে। ভালো করে কষলিয়ে এবার আমি পরিষ্কার করতে নিয়ে যাচ্ছি। দেখুন মাছগুলো এমন অবস্থাতে একটু সাদা, একেবারে সুন্দর সাদা সাদা হয়ে গেছে পরিষ্কার হয়ে। এবার পরিষ্কার করে নিয়ে আসতেছি পানি দিয়ে। দেখুন মাছগুলো একদম পরিষ্কার করে নিয়ে আসলাম। চলুন এবার আমি যেভাবে সিরিং মাছ রান্না করে খাই সেভাবে আপনাদের সাথে শেয়ার করে নেব। আমি চুলায় একটা পাতিল দিয়ে দিলাম, তার মধ্যে এখন সয়াবিন তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে দিচ্ছি ফালি করে রাখা কাঁচামরিচ। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেব। তার মধ্যে এখানের মধ্যে রেখেছি আমি মাছের তেল। এই মাছগুলো কিন্তু ফ্যাটের ভিতরে এক ধরনের তেল হয়, এই তেল দিয়ে যখন মাছটা রান্না করবেন আরও সুস্বাদু হবে। তাই আমি এখানে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আরও তেল, মাছের তেল। অনেকক্ষণ ধরে মাছের তেলগুলো ভাজা হয়ে গেছে পেঁয়াজের সাথে। এখানের মধ্যে রসুন, আদা কোনো কিছু আমি ইউজ করব না। অনেক সময় অনেক মাছের সাথে কিন্তু এগুলো না দিলেই ভালো। আর এভাবে শুধু পেঁয়াজের উপরে আপনারা কিছু মাছ রান্না করার চেষ্টা করবেন। এবার তাহলে যে উপকরণগুলো লাগতেছে এরপরে তা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি এবং মরিচের গুঁড়ি, সামান্য পরিমাণ জিরার গুঁড়ি।
দিয়ে দিচ্ছি লবণ। আরও কিছুক্ষণ এভাবে ভেজে নেব পেঁয়াজগুলা মাছের তেলের সাথে। মাছের তেল যখন এভাবে দিবেন কিন্তু সুন্দর একটা ঘ্রাণ আসবে। এই মাছের তেল দিয়ে এই মাছগুলো রান্না করলে কিন্তু খুব সুস্বাদু হয় খেতে। দু তিন মিনিট এভাবে কষানোর পর দিয়ে দিব আমি পরিষ্কার পরিষ্কার করে রাখা সিরিং মাছগুলো। মাছটাকে এই তেলের উপরে এভাবে আমি দু তিন মিনিট কষিয়ে নিব, তার জন্যে ঢাকনা দিয়ে দিচ্ছি। চলে আসলাম প্রায় অনেকক্ষণ পর চলে আসলো। এই দেখেন ঢাকনা উঠিয়ে নিলাম। মাছটা কিন্তু কষাতে কষাতে অনেকখানি ঝোল তেল ভাসিয়ে আসছে উপরে। ভালো করে আর একটু ঝোলের সাথে আমি মিক্স করে দিচ্ছি এবং মাছটা কিন্তু নরম, এই মাছটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আমি আজকে এই মাছটার সাথে যে জিনিসটা দিব, এভাবে আমি ছোট একটা বেগুনের অর্ধেক এভাবে কেটে নিয়েছি। এই মাছের সাথে এভাবে পাতলা পাতলা করে বেগুন কেটে দিবেন, না হয় আলু বা টমেটো দিয়ে মাছটা ভালোই লাগে। বেগুনটা দিয়ে দেওয়ার পরে এবার আমি একটু পানি দিয়ে দিব। বেগুনটা এবং মাছটা ভালো করে সিদ্ধ হয়ে আসবে। আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। বেগুনটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে আমাদেরকে। বেগুনটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করেছিলাম, বেগুনটা অনেকখানি সিদ্ধ হয়ে আসছে। এ পর্যায়ে দিয়ে দিব আমি এখন ধনে পাতা কুচি। আমার দেখবেন আপনারা রেসিপিগুলো, প্রত্যেকটা রেসিপি রান্নার মধ্যে ধনে পাতা আছে। আমার কাছে ধনে পাতাটা খুব ভালো লাগে, তাই আমি সব কিছুর মধ্যে একটু ধনে পাতা ইউজ করি। ধনে পাতা দেওয়ার পর দু তিন মিনিট এভাবে একটু জাল দিয়ে নিচ্ছি। এরপর আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তাহলে তাহলে চুলা থেকে নামিয়ে নিয়ে আসলাম। দেখুন দেখুন তাহলে চুলা থেকে নামিয়ে নিয়ে আসলাম মজাদার সিরিং মাছের বেগুনের দিয়ে ঝোল। সিরিং মাছটা কিন্তু খুব সুস্বাদু হয়, যারা খান না এখনও এখনই ট্রাই করুন। তো কেমন লাগছে আপনাদের কাছে এই রান্নাটা? একেবারে সহজভাবে শুধু পেঁয়াজের উপর এভাবে তরকারি সবজি কিছু রান্না করবেন, সবসময় মশলা বেশি দিতে যাবেন না। সহজ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগছে অবশ্যই জানাবেন। তাহলে আজকের মতো এখানে শেষ করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।